সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একসময় হল কাঁপানো আসলাম তালুকদার ওরফে নায়ক মান্নার ছেলে বাস্তবে কে? কত বড় হয়েছে মান্নার ছেলে? মান্নার ছেলে কি বাস্তবে মান্নার মতোই বাংলা চলচ্চিত্রে আসবে কি আসবে না, এটা আমরা অনেকে জানি না। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি প্রিয় নায়ক মান্নার ছেলের বিষয়ে সবকিছু অজানা তথ্য, তাই জানতে চাইলে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, মান্না ছিলেন বাংলাদেশের সব শ্রেণীর পেশা মানুষের নায়ক। তার সিনেমা দেখার জন্য লেগে থাকতো দর্শকদের লম্বা লাইন এবং পর্দা তার উপস্থিতি মানে ছিল দর্শকদের উন্মাদনা। প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় দাপিয়ে বেরিয়েছিলেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। কিন্তু জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন মান্না। তবে মান্না বেঁচে না থাকলেও তার দর্শক ভক্তরা তার সিনেমা ও চলচ্চিত্র দেখে মনের ভিতরে এখনও বাঁচিয়ে রেখেছে তাকে, এবং সোশ্যাল মিডিয়াতে ঢুকলে প্রায় তার মুভির কাট অংশ চোখে পড়ে এবং খুব তাড়াতাড়ি মনে করে দেয় তার কথা। কিন্তু আপনি কি ভেবেছেন মান্না যে একটি ছেলে সন্তান ছিল সে এখন কোথায় আছে এবং তার পেশায় বা কি? মান্নার মৃত্যুর পরে বেশ আলোচনায় ছিলেন তার ছেলে সিয়াম। মান্নার শেষ বিদায়ের পর দর্শক দাবি করেছিলেন বাবার জায়গায় যেন তুলে আনা হয় ছেলেকে। তো বাংলাদেশে তাকে সচরাচর মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে না দেখা গেলেও যুক্তরাষ্ট্রে সিনেমা নির্মাণ বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। নির্মাণের দিক দিয়ে বেশি আগ্রহ তার, তবে বাবার জনপ্রিয়তার দিক চিন্তা করে সিনেমাতে মজবুতভাবে দাঁড়াতে চাচ্ছেন তিনি। তো দর্শক বুঝতে তো পারছেন কতটা মজবুতভাবে তৈরি হচ্ছেন মান্নার পুত্র, সেটা তার বাবার উনিশশো নব্বই সালের ছবি দেখলে বোঝা যায়। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।